আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nomandeal অনলাইন শপের নতুন আরেকটি শপ উদ্বোধন উপলক্ষে আপনাদের জন্য ধামাকা একটি অফার নিয়ে হাজির হয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ওসুফি। ভাই, আমরা নিজেরা ইম্পোর্ট করি, তার জন্য এত কমে দিতে পারি। এমন একটি প্রাইস দেব মানে আপনি একদম খুশি হয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, খুশির খবর হচ্ছে আপনারা এই অরিজিনাল ওসুফি সিরামটি পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র সীমিত সময়ের জন্য অফারটি। যারা অরিজিনাল অথেন্টিক osufi serum নিতে চান আমাদের শপে এসে নিয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যারা ঢাকার বাইরে আছেন আর ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই আমাদের শপ ভিজিট করে আপনারা এই ওসুফি অরিজিনাল সিরামটি নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে। ঠিক আছে, আমরা যেমন নতুন একটি শোরুম উদ্বোধন করে খুশি, আপনিও হচ্ছে যে এই প্রাইসে আমাদের কাছ থেকে এই ওসুফির সিরামটি, অরিজিনাল ওসুফি সিরামটি নিতে পেরে আপনিও খুশি হয়ে যাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন অথবা আমাদের শপে ভিজিট করে নিয়ে যান। ঢাকা দক্ষিণ Banasree main road B block, shop number হচ্ছে ফিফটি টু, বাউন্ন নাম্বার দোকান। ঠিক আছে, অবশ্যই চলে আসবেন। আর হচ্ছে ওসুফি সিরামের পাশাপাশি যদি হচ্ছে ওসুফি হচ্ছে আপনি কম্বো সেটটি নিতে চান, আমাদের কাছে এই কম্বো সেটটিও পেয়ে যাবেন। ওসুফি কম্বো সেটটি যারা নিতে চান, একটি হচ্ছে যে ওসুফি লোশন থাকবে, বডি লোশন, বডি লোশনটি পেয়ে যাবেন, এবং হচ্ছে একটি হচ্ছে বডি ক্রিম পেয়ে যাবেন, আরেকটি হচ্ছে নাইট ক্রিম পেয়ে যাবেন। একটা হচ্ছে ফেসের জন্য, আরেকটা হচ্ছে বডি ক্রিম, আরেকটা হচ্ছে বডি লোশন। ঠিক আছে, যারা হচ্ছে কম্বোটা নিবেন, কম্বোটা নিলে কম্বোটার জন্য হচ্ছে সাথে একটি লিপ বাম ফ্রি থাকবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, আর ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হবে।